ধানবাদের দ্বিতীয় পার্টের ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রথম পার্টে আমরা দেখিয়েছি কিভাবে একদম অল্প খরচে পৌঁছে যাবে উশ্রী জলপ্রপাত, bhatinda জলপ্রপাত, উত্তম কুমারের বাড়ি কিংবা তোপচাঁচি লেক, সাথে রামরাজ মন্দির তো রয়েছেই। আজ আমরা দেখাবো dhanbad থেকে কিভাবে আপনারা মধুবনে পৌঁছবেন, মধুবনে কোন কোন দর্শনীয় স্থান দর্শন করবেন, সেই সাথে সাথে parasnath পাহাড় তো টেক রয়েছেই।
একটা বয়স্ক মানুষের লাঠি যেমন সম্বল, আজকের এই ট্রেকটা করতে এই লাঠিটাই আমাদের প্রধান সম্বল।
প্রথম দিন dhanbad ভ্রমণ করার পর দ্বিতীয় দিন সকাল আটটা ছয়ের আগে চলে আসুন dhanbad স্টেশনে। তারপর মাত্র তিরিশ টাকার বিনিময়ে লোকাল ট্রেনে করে আপনারা পৌঁছে যান parasnath স্টেশনে। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের যাত্রাপথ অতিক্রম করে আপনারা পৌঁছে যান নটা পঞ্চাশের সময় parasnath স্টেশনে। parasnath স্টেশনে নেমেই আপনারা এই বিশাল বড় ওভারব্রিজ দেখতে পারবেন। এই ওভারব্রিজ বরাবর আপনারা সোজা এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। চলুন তাহলে প্ল্যাটফর্ম বরাবর হাঁটা যাক। স্টেশনের প্ল্যাটফর্মের ওপর থেকেই আপনারা শুধু একবার দৃশ্যটি দেখুন, সত্যি অসাধারণ। প্ল্যাটফর্ম থেকে নেমেই আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের এই বাইরে বেরোনোর রাস্তাটি দেখতে পারবেন। এখান থেকে সোজাসুজি আপনারা বাইরে চলে আসুন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, স্টেশনে কিন্তু অনেক ড্রাইভার চলে আসবে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা সেই সমস্ত গাড়ি না করে সোজা দু মিনিট পায়ে হাঁটলেই আপনারা একটি অটো স্ট্যান্ড দেখতে পারবেন। ওখানে গিয়ে গাড়ি ভাড়া করলে আপনারা অনেক কম খরচেই পৌঁছে যাবেন মধুবনে। অটো স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে এই মিষ্টির দোকানটি। আপনারা চাইলে এখানে এসে কিছু খাওয়া দাওয়াও করে নিতে পারেন। তবে বলে দিই, মধুবনে কিন্তু সেরকমভাবে বাঙালি খাবার আপনারা পাবেন না, তাই মধুবনে যাওয়ার আগে এই হোটেল থেকে আপনারা কিছু খেয়ে নিন।
আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন, খাবার খুবই ভালো। নিয়ে নিয়েছি কচুরি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটি অটো ভাড়া করেছি। অটো ভাড়াতে লাগলো জনপ্রতি পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা এখন যাব মধুবনে।
parasnath স্টেশন থেকে মধুবন যেতে আপনাদের অটোতে দেড় ঘন্টা মতো সময় লাগবে। তবে রাস্তার দুধারে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে আপনারা মধুবনে প্রবেশ করে যাবেন তা বুঝতেই পারবেন না। মধুবনে পৌঁছে আপনাদের প্রথম কাজ হবে সস্তার একটা হোটেল খোঁজা। হোটেল কোথায় পাবেন চলুন সেটাও আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের বলে দেব। মধুবনে গিয়ে আমরা এই চন্দ্রপ্রভা শ্রীপাল ভবনে উঠেছিলাম। এখানকার রুমগুলি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুম ভাড়াও অনেক কম। চারজনে মাত্র বারোশো টাকা দিয়ে আমরা থেকেছিলাম, অর্থাৎ জন প্রতি তিনশো টাকা করে। এখানকার হোটেলের রুমটি দেখানো হলো, আপনারা দেখে নিন। রুমের মধ্যেই ছিল একটি বিশাল বড় খাট, এখানে তিন থেকে চারজন আপনারা শুতে পারবেন। সেই সাথে সাথে জামা কাপড় রাখার জন্য একটি আলমারি, সাথে একটা বড় মিরর এবং একটি টিভি ছিল। টয়লেটটা একটু ছোট হলেও টয়লেটটা ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া গিজারের ব্যবস্থাও কিন্তু ছিল। এই টাকার মধ্যেই আপনারা গিজার ব্যবহার করতে পারবেন। আমরা এই হোটেল সহ মধুবনের আরও বেশ কয়েকটি হোটেলের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। এরপর কিছু খাওয়া দাওয়া করে পায়ে হেঁটে শুরু করতে হবে এখানকার লোকাল সাইট সিন।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মধুবনে। মধুবনে কিভাবে পায়ে হেঁটে একের পর এক মন্দির আপনারা দর্শন করবেন আজকের এই ভিডিওতে তুলে ধরব। এখন আমরা চলে এসেছি বুন্দেলখণ্ড ভবনে। প্রথমেই আপনার হোটেল থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটেই চলে আসুন বুন্দেলখণ্ড ভবনে।
আপনারা প্রথমে পায়ে হেঁটে এই মন্দিরটি দর্শন করুন, তারপরে একের পর এক মন্দির আপনারা দর্শন করতে পারবেন। কথা দিচ্ছি, এখানকার মন্দিরের নিখুঁত কারুকার্য আপনার মনকে আকৃষ্ট করবেই করবে। আর এটাও আপনাদের জানিয়ে রাখি, এখানে যে সমস্ত মন্দিরগুলি আপনারা দর্শন করবেন সেগুলি প্রত্যেকটি মার্বেল পাথর কেটে কেটে নিখুঁত হাতের কারুকার্যের মাধ্যমে তৈরি করা হচ্ছে। ভালো করে একটু নজর করে দেখুন, পুরো মন্দিরটা পুরো দেওয়াল জুড়ে রয়েছে মার্বেলের নিখুঁত কারুকার্য। সত্যি এক কথায় অসাধারণ। চলুন এবার দেখে নিই এই মন্দিরের প্রধান বিগ্রহকে। ইনি হলেন জৈনদের তেইশতম তীর্থঙ্কর parasnath.
বুন্দেলখণ্ড মন্দির পরিদর্শন করার পর সরাসরি আপনারা বাইরে চলে আসুন। বাইরে বেরোলেই আপনারা দেখতে পারবেন মেন রাস্তা, আর ঠিক ওই দিকেই আর একটা মন্দির। মাত্র দু মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন।
চলুন কিছুটা হেঁটে যাই, তারপরে আপনাদের মন্দিরটি দর্শন করাচ্ছি। এখানকার বেশিরভাগ জৈন মন্দিরগুলি কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, তাই প্রত্যেকটি মন্দিরের কাজই কিন্তু রয়েছে অসমাপ্ত। এই মন্দিরটিকে ভালো করে দর্শন করুন, এক কথায় অপূর্ব। মন্দিরটির নির্মাণ কার্য যখন শেষ হবে, প্রত্যেকটি দর্শনার্থীদের মন এই মন্দিরটিকে আকৃষ্ট করবেই করবে। একটা ভিডিওর মাধ্যমে হয়তো এই সমস্ত মন্দিরের সৌন্দর্যকে সেভাবে তুলে ধরা সম্ভব নয়, তাই একবার হলেও মধুবনে গিয়ে এই সমস্ত মন্দিরগুলিকে দর্শন করুন।
দ্বিতীয় মন্দিরটিও আমরা আপনাদের দর্শন করালাম। এটি একটি বৌদ্ধ মন্দির। প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম ওই মন্দিরটি, তারপরে আপনারা দেখলেন এই বৌদ্ধ মন্দিরটি। এবার আপনাদের দেখাবো মাত্র এক মিনিট পায়ে হেঁটে গেলেই তৃতীয় আরেকটি মন্দিরে। মন্দিরটি এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন।
ঘড়ি ধরে মাত্র এক মিনিট পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম তৃতীয় মন্দিরে। এটি দিগম্বর জৈন মন্দির। যেহেতু দিগম্বররা কোনো পোশাক পরিধান করত না, তাই এখানকার বিগ্রহটিকেও সেই রূপই দেওয়া হয়েছে।
जन्म जयंती का अवसर आया है। सूर्य उदित होकर नभ पर छाया है।
বন্ধুরা, দেখতে পেলেন দিগম্বর জৈনলাল মন্দির। এবার চলুন চলে যাই চতুর্থ মন্দিরে। দেখতে পাচ্ছেন সামনে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ মন্দির। মাত্র এক মিনিট পায়ে হেঁটেই আমরা চলে এসেছি শ্রী অজিতনাথ মন্দিরে।
এটি হলো অজিতনাথ জৈন মন্দির।
জৈনরা মূলত দুটি সম্প্রদায়ে বিভক্ত। একটি হচ্ছে শ্বেতাম্বর, যারা শ্বেত বস্ত্র পরিধান করত, আর অপরটি হলো দিগম্বর, যারা কোনো বস্ত্র পরিধান করত না। এই মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে এক বিশাল বড় parasnath এর বিগ্রহকে। এই বিশাল বড় বিগ্রহটির দুই পাশে রয়েছে জৈনদের মোট চব্বিশ জন তীর্থঙ্কর।
धर्म का ये गर्व बढ़ाते हैं, उनके वचनों पे हम सब चलते हैं। वो ही दुलारा माँ त्रिशला का नंदन प्यारा,
আপনারা এখন দেখতে পাচ্ছেন জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর।
वो ही हमारे प्रगति की है धारा। जय महावीरा जय महावीरा, उजला तारा। जय महावीरा।
এই মন্দিরটি দর্শন করার পর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী জৈন মন্দির দর্শন করতে। মন্দিরটির নাম কলস মন্দির। এই সমস্ত মন্দিরগুলি দর্শন করতে আপনাদের কোনো প্রবেশ মূল্য দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আপনারা এত সুন্দর মন্দির দর্শন করতে পারবেন। ওই যে সামনে যে কলসির মতো মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটিই হলো কলস মন্দির। মন্দিরটির সম্মুখ ভাগেই রয়েছে এই বিশাল বড় ঘণ্টা। এই মন্দিরটি নিহারিকা ভবনের মধ্যে অবস্থিত, তাই আপনারা যদি চান নিহারিকা ভবনে থাকবেন, তাও আপনারা থাকতে পারেন। চলুন ওপরে উঠে গিয়ে মন্দিরটি আপনাদেরকে দর্শন করাচ্ছি। মন্দিরটির নাম কেন কলস মন্দির এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন। পুরো মন্দিরটিকেই তৈরি করা হয়েছে একটি কলসির আকারে। মন্দিরটির ভেতরের কারুকার্য একবার শুধু ভালো করে লক্ষ্য করুন। এই সমস্ত কারুকার্য যখন নিজের চোখে আপনি প্রত্যক্ষ করতে পারবেন, আপনার মন আকৃষ্ট হবেই হবে। এটিই হলো কলস মন্দিরের মূল বিগ্রহ।
महावीरा जय महावीरा।
চলুন এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী মন্দির দর্শন করার জন্য। কলস মন্দির দর্শন করার পর আপনারা সরাসরি বাইরে চলে আসুন। তারপর সোজা এক মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন আরেকটি জৈন মন্দিরে। আমরা চলে এসেছি আরও একটি parasnath দিগম্বর জৈন মন্দির দর্শন করতে। সামনের এই সিঁড়িগুলি দিয়ে ওপরে উঠে গেলেই আপনারা দর্শন করতে পারবেন এখানকার মূল বিগ্রহকে। এটি হলো এখানকার মন্দিরের মূল বিগ্রহ।
आपदा से बचो रे, नमो प्रभु पार्श्व नमो रे। आपदा से बचो रे, नमो प्रभु पार्श्व नमो रे।
এই মন্দির তো দর্শন করা হয়ে গেল। চলুন এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী মন্দির দর্শন করতে। মাত্র দু মিনিট পায়ে হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন পবনধাম জিনালয়ে। মন্দিরটি নির্মাণ কাজ এখনো শেষ হয়নি, তবে যেটুকু হয়েছে এক কথায় অসাধারণ। এই মন্দির থেকেই আপনারা parasnath পাহাড়ের এক অপূর্ব সুন্দর ভিউ দর্শন করতে পারবেন। চলুন এবার আমরা এই জিনালয়ের মূল বিগ্রহকে দর্শন করে নিই। মূল বিগ্রহ দর্শন করার পর বাইরে আসুন আর এখানকার অপরূপ সৌন্দর্যকে উপভোগ করুন। সত্যি এখান থেকে parasnath এর ভিউ এক কথায় অসাধারণ। পবনধাম মন্দির দর্শন করার পর আপনারা সিঁড়ি দিয়ে সরাসরি বাইরে চলে আসুন।
বাইরে বেরোলেই আপনারা দেখতে পারবেন এরকম একটি রাস্তা। মাত্র এক মিনিট পায়ে হাঁটুন, তাহলেই পৌঁছে যাবেন মধুবনের সবচাইতে বড় জৈন মন্দিরে। মন্দিরের গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য আপনার মনকে আকৃষ্ট করবেই করবে। এ কথা আমরা জোর দিয়ে বলতে পারি, আপনি হয়তো অনেক মন্দির দেখেছেন, কিন্তু এই মন্দিরের মতো এত নিখুঁত কারুকার্য হয়তো আপনি আগে কখনো দেখেননি। এই জৈন মন্দিরটির নির্মাণ কার্য এখনো চলছে। এই মন্দিরের নির্মাণ কার্য এখনো পুরোপুরি শেষ হয়নি, শেষ হতে এখনো দু বছর লাগবে। এই ভিডিওর মাধ্যমে হয়তো এই মন্দিরের সৌন্দর্যকে আমরা সেভাবে তুলে ধরতে পারছি না, তবে এটুকু বলতে পারি, মন্দিরের গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য একবার হলেও আপনারা গিয়ে দেখে আসুন, মন আপনাদের কাড়বেই কাড়বে। মন্দিরটি পুরো স্থান জুড়ে কিভাবে মার্বেল পাথর দিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে একবার আপনারা দেখুন, সত্যি অসাধারণ, বলার কোনো ভাষা নেই। সত্যি এ দৃশ্য ভোলার নয়। আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এই স্থানটিতেই parasnath এর বিগ্রহকে রাখা হবে। শুধু স্থানটিকে দেখুন, এক কথায় চমৎকার। এটুকু বলতে পারি, একবার যদি আপনি মধুবনে প্রবেশ করেন, এই স্থানে আপনাকে দ্বিতীয়বার আসতেই হবে। কারুকার্য আপনি অনেক দেখেছেন, কিন্তু এরকম কারুকার্য কি দেখেছেন? সত্যি অসাধারণ, বলার কোনো ভাষাই পাচ্ছি না।
এই কাজটি দেখুন, মার্বেল পাথরের ওপরে কিভাবে নিখুঁত করে কারুকার্যটি করা হয়েছে। মধুবনের এই সমস্ত জৈন মন্দিরগুলিকে এখনো যদি আপনারা দর্শন না করে থাকেন, এটুকু বলতে পারি আপনি অনেক কিছু মিস করে যাবেন। দিনরাত এক করে এখানকার কারিগরি শিল্পীরা তৈরি করে চলেছে এই অপূর্ব সুন্দর মন্দিরটি। মন্দিরটি যখন পুরোপুরি শেষ হয়ে যাবে, সত্যি অসাধারণ সুন্দর রূপ নেবে এই জৈন মন্দিরটি। এই মন্দিরটি দর্শন করার পর আপনারা সরাসরি রাস্তা দিয়ে বাইরে চলে আসুন। বাইরে বেরিয়ে এলে মেন রোড থেকে মাত্র দু মিনিট পায়ে হাঁটলে আবার পৌঁছে যাবেন আর একটি জৈন মন্দিরে। এটি হচ্ছে এই জৈন মন্দিরের প্রবেশদ্বার। আপনারা একটা জিনিস কি লক্ষ্য করেছেন? দেখতে দেখতে কখন যে সন্ধে হয়ে গেছে টেরই পাইনি। এই জৈন মন্দিরটিতে রাখা হয়েছে জৈনদের মোট চব্বিশ জন তীর্থঙ্করকে। জৈনদের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ, দ্বিতীয় তীর্থঙ্কর অজিতনাথ, তৃতীয় সম্ভবনাথ পরপর সাজানো রয়েছে এই মন্দিরটিতে। ঋষভনাথই হচ্ছে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর, আর parasnath তেইশতম এবং মহাবীর হলেন চব্বিশতম তীর্থঙ্কর।
এর আগে বহু স্থানের বহু মন্দির আমরা দর্শন করেছি, কিন্তু বিশ্বাস করুন বেশিরভাগ মন্দিরগুলিই ছিল অপরিষ্কার, অপরিচ্ছন্ন। কিন্তু এখানকার মন্দিরগুলি একদিকে নিখুঁত হাতের কারুকার্য, অপরদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার যথেষ্ট প্রশংসার দাবি রাখে। মল্লিনাথ বা মল্লিকুমারী জৈন ধর্মের শ্বেতাম্বর শাখার মতে একমাত্র মহিলা তীর্থঙ্কর। এখন আপনারা যে বিগ্রহটি দর্শন করছেন সেটি শিখরজির বিগ্রহ। এই মন্দিরটিও দর্শন করানো হয়ে গেল। চলুন পরবর্তী মন্দিরটিকে এবার আমরা গিয়ে দর্শন করে নিই। ওই যে সামনে একটি মন্দির দেখতে পাচ্ছেন, এখন আমরা সেই মন্দিরেই যাব। আর আপনাদের বলে দিই, parasnath স্টেশন থেকে আপনারা যখন মধুবনে আসবেন তখন অটোওয়ালাকে আপনারা বলবেন পঞ্চ মন্দির সেবা সমিতিতে নামবো, তাহলে এই মন্দিরের পাশে আপনাদের নামিয়ে দেবে। এখান থেকেই আপনারা একের পর এক রুম পেয়ে যাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন দেবী সন্তোষী মাতার পদযুগল, আর এটিই হলো দেবী সন্তোষী মাতার অপূর্ব সুন্দর বিগ্রহ। সন্তোষী মাতার অপূর্ব বিগ্রহ দর্শন করার পর আমরা চলে এসেছি সাবিত্রী মাতার বিগ্রহ দর্শন করার জন্য। চলুন এবার আমরা দর্শন করে নিই বজরংবলীর এক অপূর্ব সুন্দর বিগ্রহকে। এই মন্দিরে মোট পাঁচটি দেবতার বিগ্রহ থাকার কারণে মন্দিরটির নাম পঞ্চমন্দির। এবার পঞ্চমন্দির থেকে বেরিয়েই সামনে একটি গলি দেখতে পারবেন। সেই গলি বরাবর আপনারা সোজা হাঁটুন, মাত্র দু মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাবেন আরও দুই দুটি জৈন মন্দিরে। আপনারা চাইলে এই গুলাব মেনশন কিংবা জৈন ভবনেও থাকতে পারেন। এখানে খুব অল্প খরচেই আপনারা থাকতে পারবেন। ঘড়ি ধরে মাত্র দু মিনিট পায়ে হেঁটেই পৌঁছে গেলাম দুই দুটি জৈন মন্দিরে। চলুন প্রথমে আমরা এই জৈন মন্দিরটি দর্শন করি। রাতের আলোকসজ্জায় এই জৈন মন্দিরটি যেন এক অপূর্ব রূপ সৃষ্টি করেছে। মার্বেলের ওপরে হাতের কারুকার্যগুলি দেখুন, সত্যি অসাধারণ। এটি এই মন্দিরের পার্শ্বনাথের বিগ্রহ।
आपदा से बचो रे, नमो प्रभु पार्श्व नमो रे।
চলুন এবার আমরা এখানকার দ্বিতীয় জৈন মন্দিরটিকে দর্শন করে নিই।
সামনে যে টিন দিয়ে শেডটি দেখছেন, ওখানেই রয়েছে আরেকটি জৈন মন্দির। এই জৈন মন্দিরটি একটি বিশাল এলাকা জুড়ে অবস্থিত এবং এখানকার কারুকার্যও কিন্তু বেশ চমৎকার। ওই যে সামনে যে মন্দিরগুলি দেখছেন, ওখানে মোট চব্বিশটি ছোট ছোট মন্দির রয়েছে। চব্বিশ জন তীর্থঙ্করকে খুব সুন্দরভাবে এখানে রাখা হয়েছে। এই দুটি জৈন মন্দির পরিদর্শন করার পর আপনাদের আবার পুনরায় সেই পঞ্চ মন্দিরে যেতে হবে। আমরা চলে এলাম পঞ্চ মন্দিরে। পঞ্চ মন্দির থেকে সোজা আপনাদের দু মিনিট পায়ে আবার হাঁটতে হবে। পঞ্চ মন্দির থেকে সোজা হাঁটলে আপনারা ছয় থেকে সাতখানা বড় বড় মন্দির দেখতে পারবেন। কিন্তু কাল তো আমাদের parasnath ট্রেক করতে হবে, তাই রাতে পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। সেই জন্য আমরা এই মন্দিরটি দেখিয়েই আজকের ভিডিওটি শেষ করছি। আপনাদের জানিয়ে রাখি, parasnath ট্রেক করতে গেলে কিন্তু আপনাদের তেরো থেকে চোদ্দ ঘন্টা পায়ে হাঁটতে হবে, অর্থাৎ যাওয়া আসা মিলিয়ে মোট তেরো ঘন্টা। মন্দিরটিতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকার জন্য মন্দিরটির রাতের সৌন্দর্যকে আমরা সেভাবে আপনাদের সাথে তুলে ধরতে পারলাম না। তবে এই মন্দিরটিকে যখন আপনারা নিজের চোখে প্রত্যক্ষ করবেন, আমি বলছি এই মন্দিরের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেনই হবেন। ও আপনাদের বলে রাখি, আপনারা যে হোটেলেই ওঠুন না কেন, এই মন্দির থেকে তার দূরত্ব একদম কাছে, পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন।
এই ছিল dhanbad থেকে কিভাবে আপনারা মধুবনে পৌঁছবেন, মধুবনে কোথায় কি দেখবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত কিছুই আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তৃতীয় পাঠে আমরা তুলে ধরব কিভাবে মধুবন থেকে আপনারা parasnath ট্রেক করবেন।
ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এনজয়ের সাথে এনজয় টু লাইফের আপনারা সদস্য হবেন।